বন্ধুরা, আবারও চলে আসলাম একটা নতুন recipe নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। এই গরমে অনেক রকম সবজি পাওয়া যায়, তো কিছু কিছু তরকারি আছে না খেলে নয়। তো আজকে দেখো আমি সেরকমই একটা ঘরোয়া recipe নিয়ে এসেছি। তো দেখো আমি পুঁই শাক নিয়েছি, মিষ্টি কুমড়ো, কাঁঠালের বীজ, আলু, এগুলো দিয়ে আজকে আমি একটা তরকারি তৈরি করব। তো সাথে নিয়েছি চিংড়ি মাছ। তো এবার চিংড়ি মাছের মাথাগুলো আমি পিষে নিয়েছি মিক্সিতে। তো এইভাবে তোমরা কারা কারা তরকারি খাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বলো। আর আমার তো এই রকম তরকারি ভীষণ প্রিয়, এই গরমে হালকা খাবার। তো দেখো প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। এবার আমি ভালো করে লালচে লালচে করে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো আমি একটু আদা রসুন বাটা, আর চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। এইভাবে চিংড়ি মাছ দিলে দেখা যাবে যে তরকারিতে পুরো গন্ধটাই পাওয়া যাচ্ছে, কারণ কাঁচা চিংড়ি একটা আলাদা আর আলাদা ভেজে নিলে সেটার স্বাদ আলাদা। এটা চিংড়ি মাছের মাথাটা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাই এখন আমি দিয়ে দেবো। তো এবার এটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে একদম তেলের ওপরে নিয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা, তোমরা যারা এইভাবে কোনোদিন তরকারি খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এগুলো সবই আমি ঘরোয়া খাবার শেয়ার করি। তো এবার চিংড়ি মাছটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো এবার আমি সেই বাটাটা এটা দিয়ে একটু জল দিয়ে দিলাম, আর আমি এখন কোনো জল অ্যাড করব না। এবার আমি দিয়ে দেবো মশলা। তো এই মশলার মধ্যে থাকছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, যেটা স্বাভাবিক বাড়িতে খাওয়া হয়। আমি আলাদা আর কোনো মশলা দেবো না। আমি সাধারণত বাড়িতে এই চার ধরনের মশলাটাই ইউজ করি, আর কখনো সখনো হয়তো আমি কাশ্মীরি লাল লঙ্কাটা ইউজ করি, তাছাড়া আমি অন্য কোনো মশলা ইউজ করি না। তো এবার ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। কালারটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভালো হয়েছে। তো এইভাবেই নানান রকম সবজি দিয়ে তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো আজকে একটা recipe, আর খেয়ে দেখো অসাধারণ লাগবে। তো যারা এতক্ষণ একটা লাইক দেওনি প্লিজ তারা একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক পেলে, কমেন্ট পেলে আমার ভিডিও করতে আরও বেশি ভালো লাগে। তো এবার আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
তো দেখো এইখানে মশলাটা আমার তেলের ওপরে চলে এসেছে। তো এবার আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। তো আমি প্রথমেই দিলাম পুঁই শাকের ডাঁটাটা, যেহেতু পুঁই শাকের ডাঁটাটা একটু গলতে টাইম লাগে। আর দিয়ে দেবো এখন কাঁঠালের বীজগুলো। যেহেতু আলু আর মিষ্টি কুমড়ো তাড়াতাড়ি গলে যায়, কিন্তু এইগুলো একটু গলতে টাইম লাগবে, এই জন্য প্রথমে আমি এইগুলো দিয়ে একটু কষিয়ে নেব। তোমরা যারা এইভাবে খাওনি চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা আজই বানিয়ে ফেলো আর খেয়ে আমাকে কমেন্ট করো তোমাদের কেমন লাগলো। তো দেখতেই পাচ্ছ কাঁঠালের বীজটা আর পুঁই শাকের ডাঁটাটা ভালো মতো কষে গেছে। তো এবার আমি দিয়ে দেবো আলু। আলুটাকেও আমি বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। যেহেতু মিষ্টি কুমড়ো বেশি টাইম লাগে না, ওই জন্য মিষ্টি কুমড়োটা আমি সবার শেষেই দেবো। আবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এইগুলো একদম ঘরোয়া খাবার। আর আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে কিনা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বলো। আর কে কী recipe এরকম দেখতে চাও, আমি যদি পারি সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এবার আমি দিয়ে দিলাম মিষ্টি কুমড়োগুলো। আর সব শেষে আমি দিই পুঁই শাকের পাতাগুলো। এবার এই ভাপে ভাপে একটুখানি কষে যাবে। তোমরা অবশ্যই আজই বানিয়ে ফেলো বাড়িতে এই ঝোল রেসিপিটা। দেখেছো কতটা জল উঠে গেছে। এবার আমি পরিমাণ মতো দিয়ে দেবো জল। আর এই তরকারিতে একটু ঝোলটা বেশি ভালো লাগে। তো এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে বেশ কিছুক্ষণ।
তরকারিটা সুন্দর ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ। যারা মিষ্টি খেতে ভালোবাসো না তারা এখানে চিনিটা স্কিপ করতে পারো, কিন্তু আমার কাছে মিষ্টি কুমড়োর তরকারিতে একটু চিনি হলে সেটা আরেকটু খেতে বেশি ভালো লাগে।
মতো চিনি।
তো বন্ধুরা, আমার তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে।